আরামবাগে বন্যা নিয়ে প্রশাসনিক বৈঠকের পর কালীপুরে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে গেলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। এদিন কালীপুরের বিভিন্ন জায়গা সহ ত্রাণ শিবির ঘুরে দেখে গেলেন। অন্যদিকে আরামবাগের পার্বতী চক এলাকায় ত্রাণ না পেয়ে বিডিওকে ঘিরে বিক্ষোভ দেখালো, সেই সাথে পথ অবরোধ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আরামবাগে দ্বারকেশ্বর নদীর জল বাড়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদের ধারের পরিবারগুলি। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরের পাশাপাশি খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সকলের জন্য একটি মেডিকেল ক্যাম্প করে দেওয়া হয়েছে বন্যা দুর্গতদের জন্য। টানা বৃষ্টি এবং নদীর জল বাড়ার কারণে গোঘাট এবং খানাকুলে যানবাহন চলাচল প্রায় বন্ধ।
তার কারণ গত 3 দিন ধরে যেভাবে নিম্নচাপের এই প্রবল বৃষ্টি এবং এই বৃষ্টি এবছরের মধ্যে আমাদের আবহাওয়া দপ্তর এবং কৃষি দপ্তরের রেকর্ড অনুসারে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে এই 3 দিনে। সেক্ষেত্রে আমাদের আরামবাগ পৌরসভার প্রায় 10টি ওয়ার্ড এবং আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির এলাকায় সেখানে প্রায় 7টি গ্রাম পঞ্চায়েত এবং খানাকুলে 8টি গ্রাম পঞ্চায়েত এই মুহূর্তে জলমগ্ন এবং গোঘাটেও আমাদের দুটো ব্লকে প্রায় 7টি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন হয়েছে। নিচু এলাকাগুলো সব ডুবে গেছে এবং যে সেই সব বাড়ি থেকে লোক এনে আমরা স্কুল কলেজ ক্যাম্প করে রাখা হচ্ছে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে স্থানীয় কাউন্সিলর, জনপ্রতিনিধিরা সকলে মিলে, এবং পর্যাপ্ত তিরপলের ব্যবস্থা হয়েছে, রাত্রে জেনারেটরের ব্যবস্থা হয়েছে এবং ঔষধ বা পিএইচইর যে জলের ব্যবস্থা এবং নৌকা বা স্পিডবোট তো আমাদের থাকে, সেটাও আমরা রেডি রেখেছি।
যেটা আমাদের যে স্কুল আর এমনি রিলিফ শেল্টার আছে সেই সবগুলো খোলা দেওয়া হয়েছে এফেক্টেড এলাকাগুলোতে। তার সাথে ওইখানে খাবার ব্যবস্থা যেরকম, আর তার সাথে যেটা হচ্ছে গরু ছাগল আছে তাদেরও ওদের খাবারের ব্যবস্থাটা করিয়ে দেওয়া হয়েছে, মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করে দেওয়া হয়েছে সকলের জন্যেই। আরও আমাদের সাথে এইখানে যারা যারা যেইখানে একটু জলমগ্ন এলাকা যেইখানে যেতে পারছে না সেইখানে আলাদা করে বোটের ব্যবস্থাটা রাখা হয়েছে যাতে মানুষ আসা যাওয়াটা করতে পারে।
আর বাকি তার সাথে আমাদের মেনলি আমাদের পাম্পগুলোর ব্যবস্থাটা রাখা আছে, এটাই রয়েছে। আর বাকিটা আমাদের আরও যেই রকম পরিস্থিতিটা হবে তার জন্য এসডিআরএফগুলো আমাদের এইখানে প্রায় আমাদের 4টে এসডিআরএফ এই আরামবাগ মহকুমাতে এখন রয়েছেন, যেটা আমাদের সাথে কাজ করছেন। এটাই।
ম্যাডাম, মনসাতলা এলাকায় দেখা যাচ্ছে যে বাঁধের উপর দিয়ে জল ঢুকছে আরামবাগের 2 নম্বর ওয়ার্ডে, ওই জায়গাটা কি ব্যবস্থা নিয়েছে?
জল কি বাড়ার সম্ভাবনা আছে?
যেটা হচ্ছে আরামবাগের যেটা নিয়ে আপনি যা বলেছেন, আমাদের ইরিগেশনের লোকগুলো যারা আছেন তারাই সব জায়গাগুলোতে চেষ্টা করছেন সকালেই, আর আপনারা দেখতেও পাচ্ছেন ওরা সব জায়গা থেকে অ্যাটেন্ড করছেন।
যোগাযোগটা কোন কোন জায়গাগুলো বন্ধ হয়েছে? আমরা দেখলাম কোতুলপুর, গোঘাট বা
এখন যেটা হয়েছে আপনারা জানেন, যেইখানে যেইখানে একটু জলটা উঠেছে সেই দিকে আমাদের গোঘাটের দিকে একটু জলটা উঠেছিল, এইদিকে আমাদের কিছুটা এখন যেটা আছে জলটা নামছে খানাকুলের দিকে এটা যাচ্ছে। তো আশা করি আমাদের যে গোঘাট দিকে যেটা যে জলটা উঠেছিল সেটা নেমে, তো তা আমরা সেই ওই দিককার যেরকম ব্যবস্থাটা ছিল হয়ে যাবে। যেহেতু এটা মানে এখন যা মেনলি আমাদের যে ইন্ডিকেশনটা আছে এখন খানাকুলের দিকে জলটা যাবে।
চাষের কতটা কি ক্ষতি হয়েছে?
চাষের ক্ষতিটা আমাদের অ্যাসেসমেন্টটা চলছে, সেটা আপনাদের জানাবো।
ম্যাম, আর কি জল নতুন বাড়ার সম্ভাবনা আছে?
এখন অবধি আমাদের কাছে সেরকমের আর নেই, মোটামুটি আমাদের যা ছিল মানে সে এখন বৃষ্টিটাও আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা পরিষ্কার আর ওয়েদারটাও সেরকম আমাদের, তো মোটামুটি আমাদের যা আছে আমরা আশা করছি এই আমাদের জলটা কমারই দিকেই।
না দেখুন, আমি সারা রাত্রি প্রায় ঘুরেছি, সারা ক্লান্তির ছাপ দেখতেই পাচ্ছেন। সারা রাত আমি তিরপল নিয়ে গেছি, বিডিওদের বলেছি, ডিএম ম্যাডামকে বলেছি, ওনারা তৎজলদি তৎক্ষণাৎ পাঠিয়ে দিয়েছে। গিয়ে আমি নিজে গিয়ে সেই এলাকায় তাদের হাতে তুলে দিয়ে এসেছি নিজে গিয়ে।
আপনার বাড়িতেও জল জমেছে?
হ্যাঁ, গ্রামের বাড়ি, আমার বাড়িতেও জল বার করার চেষ্টা।
মানে আপনিও বন্যা কবলিত এখন?
সেটা সার্বিক সবাই, আমরা তো গ্রামের মানুষ, আর বন্যা তো সার্বিক হয়েছে। আমার পাশের বাড়ি যদি ডুবে, আমার বাড়িতেও তো ডুবছে, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু এইভাবে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, অন্যের বাড়িতেও যেমন জল এসেছে, আমার বাড়িতেও জল এসেছে। আমার মানুষের পাশে থাকার যেমন প্রচেষ্টা চলছে, আবার আমার মাকে সুস্থ রাখা, বয়স্ক মাকে সুস্থ রাখার জন্য আমরা নিজেরাও মানে জল ভিলিয়াস দিয়ে বার করেছি। কালকে সারা রাত আমার নিজের বাড়িতেও ভিলিয়াস দিয়ে বার করেছি।